মাইলস্টোন কলেজের ঘটনায় পুরো দেশে দম বন্ধ করা পরিস্থিতি। তবে Cricket পাগল জাতিটা কিঞ্চিত হাসার সুযোগ পেল, আর এই সুযোগ করে দিয়েছে বাংলাদেশ ক্রিকেট দল। প্রথমবারের মতো পাকিস্তানকে টি-20 সিরিজ হারিয়ে ইতিহাস গড়েছে টাইগাররা। গেল পরশু ৯ বছর পর পাকিস্তানকে টি-20তে হারানোর কীর্তি গড়ে বাংলাদেশ দল। লিটন দাসের দলের সামনে সুযোগ ছিল দ্বিতীয় ম্যাচেই সিরিজ জয়ের কীর্তি গড়ার। বোর্ডে রান কম থাকলেও সেই জয়টা তুলে নিতে ভুল করেনি বাংলাদেশ। মিরপুরের স্লো আর লো স্কোরিং উইকেটে ১৩৩ রান জড়ো করতেই খেই হারায় পাকিস্তান। বাংলাদেশ এক ম্যাচ হাতে রেখেই নিশ্চিত করেছে সিরিজ জয়। হোম অব Cricket খ্যাত মিরপুরের শেরে বাংলা জাতীয় Cricket স্টেডিয়ামে টস জিতে প্রথমে ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নেন পাকিস্তানের অধিনায়ক সালমান আলী আঘা। বাংলাদেশ এদিন তানজিদ হাসান তামিমের পরিবর্তে নাইম শেখকে এবং তাসকিন আহমেদের পরিবর্তে শরীফুল ইসলামকে নেয় একাদশে। যদিও নাইম শেখ ব্যাট হাতে মোটেও সুবিধা করতে পারেননি। ৭ বলে মাত্র ৩ রান করে দ্বিতীয় ওভারে দলীয় ৫ রানে ফেরেন সাজঘরে। এরপর পারভেজ হোসেন ইমন ও লিটন দাস ভালো কিছুর ইঙ্গিত দিলেও তারাও থিতু হতে পারেননি। পঞ্চম ওভারে ৯ বলে ৮ রান করে সজোরে শট হাঁকাতে গিয়ে তালুবন্দী হন ক্যাপ্টেন লিটন। ইমন ১৪ বলে করেন ১৩ রান, বিদায় নেওয়ার আগে হাঁকান একটি করে ৪ ছক্কা। তাওহিদ হৃদয় ৩ বল মোকাবেলা করেও খুলতে পারেননি রানের খাতা। পঞ্চম উইকেটে দলের হাল ধরেন জাকের আলী অনিক ও সহ অধিনায়ক শেখ মেহেদী হাসান। ২৫ বলে দুটি করে ৪ ছক্কায় ৩৩ রান করে ক্ষান্ত হন মেহেদী। জাকের এক প্রান্ত আগলে রাখেন, খেলতে থাকেন দেখে শুনে। শামীম হোসেন পাটোয়ারি ১, তানজিম হাসান সাকিব ৭, রিশাদ হোসেন ৮ আর শরীফুল ইসলাম ১ রানে ফেরেন সাজঘরে। ক্রিজে নামলেও কোনো বল মোকাবেলা করা হয়নি মুস্তাফিজুর রহমানের। জাকের আলী অনিক শেষ দিকে উইকেট অনুযায়ী যতটা সম্ভব ভালো ব্যাট করারই চেষ্টা করেছেন। ৪৮ বল মোকাবেলায় একটি ৪ এবং ৫-৫টি ছক্কায় ৫৫ রান করেন তিনি। আউট হন ইনিংসের শেষ বলে। নির্ধারিত ২০ ওভার শেষে সবগুলো উইকেট হারিয়ে বাংলাদেশের সংগ্রহ দাঁড়ায় ১৩৩ রান। স্কোরবোর্ড দেখে পাকিস্তানের লক্ষ্যটাকে বড় মনে করার কোনো কারণ নেই। তবে উইকেটটা আছে মিরপুর। পাকিস্তান তাই ১৩৪ রান তাড়া করতে নেমে ভেঙে পড়ে তাসের ঘরের মতো। দলীয় ৪ রানে প্রথম উইকেটের পতন। দুই অঙ্কের দেখা পাওয়ার আগেই সাজঘরে আরও এক ব্যাটার। সাইম আয়ুব ও মোহাম্মদ হারিসের বিদায়ের পর যাদের হাল ধরার কথা ছিল তাদের অবস্থা ছিল আরও করুণ। মোহাম্মদ হারিস, সালমান আঘা, মোহাম্মদ হারিস, অধিনায়ক আঘা সালমান, হাসান নওয়াজ, মোহাম্মদ নওয়াজ সবাই সাজঘরে ফিরেছেন মিছিলের মতো। দলীয় ১৫ রানের মধ্যেই পাকিস্তান হারিয়ে ফেলে ৫ উইকেট। এরপর আর ঘুরে দাঁড়ানোর কার্যত সুযোগ ছিল না বাংলাদেশ। তাই হেসে খেলে দাপুটে জয়ে নিশ্চিত করে সিরিজ জয়।
Siam Chowdhury, BDCricTime.